কারো নজর এদিকে নেই। এই মোবাইলগুলো 19-20 বছরের ছেলে, 13-14 বছরের মেয়ে, সকলের সকলের মস্তিষ্ক বিকৃতি ঘটিয়ে দিচ্ছে। আমরা বোধহয় সেই পথে হাঁটছি না বলেই এত নাজেহাল হচ্ছি। খালি প্রতিবাদ আন্দোলন, রাস্তায় রাত দখল ইত্যাদি। পথে যে পথে হাঁটতে হবে সেটা হচ্ছে ধরতে হবে ওর প্রক্রিয়াটা। উনি একটা লক্ষ্য করেছে, 19-20 বছরের ছেলেদের, 18-19 বছরের ছেলেদের উচ্চ মাধ্যমিকে যারা ভর্তি হয়েছে 11 ক্লাসে, তাদের সকলের হাতে একটা করে মোবাইল এর জন্য টাকা দিয়ে দিয়েছে। মোবাইল না, টাকা দিয়েছে। এটা কিন্তু আরো সর্বনাশ। মোবাইল হলেও তবু মোবাইলটা কিছু মা বাবারা সরিয়ে দিতে পারত, টাকা দিয়ে দিয়েছে, ক্যাশ টাকা হাতে দিয়ে দিয়েছে। প্রতিটা ঘরে, গরিব দরিদ্র ঘরে 11-12-এর বাচ্চাদের, 11-12-এর ছেলেদের হাতে। এবার এইটার পরিকল্পনাটা দেখো, কি বললো, কি বলে মোবাইলটা তুলে দিলেন উনি। এটার সঙ্গে রিলেশন আছে, ভেবো না যে এমনি এমনি বলছি। এই মোবাইলটা কি করে তুলে দিলেন, ওর কি বলে তুলে দিলেন না, ওরা অনলাইনে পড়াশুনো করবে। উদ্দেশ্যটা দেখো, এটা ওনার একটা চমৎকার উদ্দেশ্য সাধনের, অভিপ্রায় সাধনের পন্থা। না, ওরা অনলাইন পড়াশোনা করবে। দরিদ্র ঘরের ছেলেমেয়েরা খেতে পায় না, তারা অনলাইনে পড়াশুনো করবে। অনলাইনে পড়াশুনোর খরচ নেই, আর অনলাইনে পড়াশুনো হয় আমাদের মতন দরিদ্র দেশে হয়, ওসব অনেক সুসভ্য শিক্ষিত দেশে হয়। তো একদিকে লোভ দেখালেন যে অনলাইন পড়াশুনো হবে, কিন্তু ওনার নিজের পদ্ধতিটা কি ছিল, প্রক্রিয়াটা সব বেসরকারিকরণ করে দেবো, শিক্ষা ব্যবস্থার বেসরকারিকরণ। সব বেসরকারি স্কুলে পড়বে, টাকা দিয়ে পড়বে, ভালো করেই মাখো তেলের মতন পড়া শেখো, ঘোড়ার ডিম পড়া, ভালো করে ডিগ্রি নাও। আর ডিগ্রিটা সারশূন্য, অর্থসারশূন্য ডিগ্রি। মাধ্যমিক পাশ করে MAIN পড়ছে মাইন, এরকম অবস্থা। আচ্ছা, এইটা উনি পরিকল্পিতভাবে করেছেন। তার সঙ্গে কি যুক্ত হয়েছে ভেবে দেখেছো একবার? আমি ভেবে দেখছি না শুধু, এই বড় মোবাইল তো আমারও একটা আছে, উপায় নেই, বড় মোবাইল নিতে বাধ্য করা হয়েছে আমাদের যোগাযোগ রাখার জন্য। ওই বড় মোবাইলের মধ্যে সুমিত, তুমি ছেলে মানুষ, আমার ছেলের বয়সী বা তার থেকেও ছোট। আজকে আমি সেটা বলছিলাম আর ভাবছিলাম, আমি কিছুদিন ধরে ভাবছি কারো নজর এদিকে নেই। এই মোবাইলগুলো 19-20 বছরের ছেলে, 13-14 বছরের মেয়ে, সকলের সকলের মস্তিষ্ক বিকৃতি ঘটিয়ে দিচ্ছে। সকলকে কি বানাচ্ছে না, পরিষ্কার করে বলছি যে পুরুষ নারী পুরুষের যে যৌন সম্পর্ক, সেই সম্পর্কটাকে একটা ভোগের সম্পর্ক। সে যেমন খিদে পেলে মানুষ হাউমাউ করে খায়, তেমনি এটা যেন একটা ক্ষুধা, আর ক্ষুধাটা নিবৃত্ত করার জন্য খাদ্য খুঁজছে। ক্ষুধা কাতর মানুষ যেরকম খাবার খোঁজে, তেমনি যৌন ক্ষুধা কাতর মানুষেরা খুঁজবে খাবার, আর সেই খাবার হবে মেয়েরা খাদ্য, মেয়েদের দেহ।
সেটা কি করে করছে না, মোবাইলের মধ্যে তুমি দেখবে, আমার আর বলে ব্যাখ্যা করতে হবে না, মোবাইল খুললে পুরো নারী পুরুষের এই যে সম্পর্ক, এই সম্পর্কটা পুরো মাত্র একটা কামতাড়িত সম্পর্ক বলে প্রতিফলিত করা হচ্ছে। এবং যে বয়সের মানুষই দেখবে তাদেরই মাথা খারাপ হয়ে যাবে, তারাই কিন্তু একটা যৌন ক্ষুধা খাতক ব্যক্তিতে পরিণত হবে। কিন্তু যৌনতাটা ওরকম নয়। যৌনতা এমন একটা সম্পর্ক মানুষের যার সঙ্গে ভালোবাসা, শুধু কাম থাকে না, কামের সঙ্গে ভালোবাসাটা মিলে কামটাকে সহনীয় করে। এটা তার সঙ্গে সৃজনশীল ব্যাপারটা আছে। তুমি সদ্য শিশু লাভ করেছো, তো সেই শিশু লাভ করার প্রক্রিয়াটাকে আমরা অতটাই কামতাড়িত প্রক্রিয়া বলে মনে করব, ক্ষুধাতাড়িত প্রক্রিয়া? তাহলে এই সৃজনশীলতাটা প্রকৃতি যুক্ত করে দিত না। আজকে কি হচ্ছে না, প্রতিটা মোবাইলের মাধ্যমে এইভাবে সব বয়সী মানুষদের, বিশেষ করে তরুণ সম্প্রদায়কে একেবারে কামতাড়িত প্রাণীতে পরিণত করছেন উনি সুপরিকল্পিতভাবে। ওনার অনুগত শিষ্যরা সবাই এবং বাকিরাও সব তরুণ সম্প্রদায়। আমি আজকেই আস্তে আস্তে ড্রাইভারের সঙ্গে কথা হচ্ছিল, তার ছেলে পড়ে না, কিচ্ছু পড়াশুনো করে না, শুধু ওই মোবাইলে চোখ ডুবিয়ে বসে থাকে। এই যে মোবাইলের মাধ্যমে এটা করা হলো, সেটার জন্য আমি একমাত্র আমাদের রাজ্যের কাণ্ডারি দায়ী বলবো না, কিন্তু মোবাইলটা তুলে দিয়েছেন তো হাতে সকলের। দরিদ্র ঘরে হয়তো গার্জেনের কাছে একটা মোবাইল আছে, কিন্তু তার দুটো ছেলে আছে, দুটো ছেলেরই কাছে মোবাইল পৌঁছে যাবে। এই প্রক্রিয়া তিনি করলেন, যেখানে তিনি দিয়ে দিতে পারছেন না, যেখানে তিনি শিক্ষকদের রাস্তায় বসে, শিক্ষক পদপ্রার্থীদের রাস্তায় বসিয়ে রেখেছেন, যেখানে তিনি চাকরি করতে করতে তাদের চাকরি হারাতে হয়েছে শিক্ষকদের, আর হাসপাতালে চিকিৎসককে কর্মরত অবস্থায় মারা যেতে হয়েছে। সে তো সরকারি চিকিৎসা ব্যবস্থাটাকে বেসরকারিকরণ করার জন্য। সেখান থেকে কি হবে, কর্পোরেটের সঙ্গে ওনার পুরো সম্পর্ক তৈরি হবে। কর্পোরেটের সঙ্গে বেসরকারিকরণের এবং বাণিজ্যিকীকরণের, কমার্শিয়ালাইজেশন, বাণিজ্যিকীকরণ আর বেসরকারিকরণের যোগ। কর্পোরেটের সঙ্গে হাত মেলাবে আমাদের এই শাসক দল, হাত মিলিয়ে রমরম করে টাকা ভোগ করবে নিজেরা, আর সরকার ছিবড়ে হয়ে যাবে, পুরো সরকারি ব্যবস্থাপনা একেবারে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। তা ধ্বংস হয়ে গেল না হয় সমিতা আমরা মেনে নিলাম যে ধ্বংস হয়ে গেছে, আমরা ঠেকাতে পারিনি, আর কি হবে। তাই বলে আমাদের ছেলে মেয়েদের কামতাড়িত প্রাণীতে পরিণত করবে, একেবারে যৌনতাটাকে সর্বনাশার জায়গায় নিয়ে যাবে। যৌনতা ওরকম সম্পর্ক নয়, যৌনতা অত্যন্ত পারস্পরিক একটা মধুর সম্পর্ক। সেই সম্পর্কটাকে কি করে দিচ্ছে ওনার যারা সমর্থক, দলের সমর্থক যারা, তারা পুরো মাত্রায় মেয়েদের উপর ঝাঁপিয়ে পড়ছে, যৌন হেনস্থা করছে, অল্প বয়সী শিশু মেয়ে রক্ষা করতে পারছে না নিজেকে, নাবালিকা মেয়ে রক্ষা করতে পারছে না। অথচ আমাদের মাথার কাণ্ডারি যিনি লিঙ্গ পরিচয়, তিনি একজন মহিলা।
তো পরিকল্পিতভাবে যদি আজকে সকলকে যৌন কামনা তাড়িত প্রাণীতে পরিণত করা হয়, সেটা উনি করছেন, তাহলে 19 বছরের ছেলেদের হাতে কেন মোবাইল তুলে দেবেন? আর সেই মোবাইলে এইরকম সমস্ত কাণ্ড কারখানা দেখা যাবে, আমাদের ছোটবেলা ভাবতে পারতাম? তোমাদের ছোটবেলায়ও তোমরা ভাবোনি, তোমরা এই বয়সে ছোটবেলায়ও ভাবোনি। তাহলে ওর এখন আমি ওর কাছে প্রার্থনা করব, নিবেদন করব একজন প্রবীণ নাগরিক হিসেবে যে আমি খুব যন্ত্রণা ভোগ করছি যে এইভাবে আমাদের ছেলেমেয়েরা ধ্বংসের পথে এগিয়ে যাবে। পুরুষ এবং নারী উভয় তো সমান মানুষ, উভয় মিলে গোটা মনুষ্য জাতি। মনুষ্য জাতির অর্ধেক পুরুষ অর্ধেক মেয়ে। তো সেই অর্ধেক একজন হয়ে যাবে খাদক, আর একজন হয়ে যাবে খাদ্য। এই সম্পর্ক তিনি তৈরি করে দিচ্ছেন, একবারও তার মনে যাচ্ছে না যে আমি কি করছি। তো ঠিক আছে, মোবাইলের মধ্যে ওইসব দেখানো হচ্ছে, ওনার নাকি নিয়ন্ত্রণ নেই। হতেই পারে উনি একটা ছোট রাজ্যের অঙ্গরাজ্যের, ভারতের বিশাল দেশের একটা অঙ্গরাজ্যের সরকার, ওনার হাতে সবটা নেই। কিন্তু সবাই মিলে কি করতে পারে না? সবাই মিলে কি এটা করা যায় না যে আমার দেশ নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের দেশের ছেলেমেয়েরা, যারা বড় লোকের ঘরের ছেলে মেয়ে লেখাপড়া শিখে সব তো বিদেশে চলে যাচ্ছে, এ তো হতদরিদ্র ঘরের ছেলে মেয়েরা এইভাবে নষ্ট হচ্ছে। ফলে এই কথাটা আমি এই জন্যেই বললাম, আজকে আমরা ন্যায় বিচার চাইছি, নিহত চিকিৎসকের হত্যাকাণ্ডের ন্যায় বিচার মানে অপরাধী ধরা পড়ুক, তার শাস্তি হোক, এটাই তো ন্যায় বিচার চাওয়া। আমি বলছি কি, ওইখানে আমাদের চাওয়াটা ওইখানে থামিয়ে না রেখে আরও চাওয়া হবে যে যেন আমাদের দেশের পুরুষ নারীর সম্পর্কটা স্বাভাবিক হয়।